দর্শক, মাটিতে যে পোকামাকড় আছে এবং মাটি শোধনের জন্য যে বীজটি আমরা ব্যবহার করতেছি এর নাম হচ্ছে রাগবি। প্রতি পাখি জমিতে আমরা 1.5 কেজি করে রাগবি ব্যবহার করতেছি, যাতে ওই বীজ গজানোর পরে এগুলো পোকামাকড়ে খায় না ফেলে, নষ্ট না করে ফেলে। অন্যান্য বছর অন্য কোম্পানিতে ব্যবহার করছি, এই বছর রাগবি ব্যবহার করতেছি, দেখা যাক কী হয়। আপনারা এই ধরনের ওই যে নিমাটোনাশক যে কীটনাশক, এটা মাটির তলে দেবেন, যাতে পোকামাকড় এবং কিছু পোকামাকড় আছে চোখেও দেখা যায় না, এগুলো তো ক্ষতি করে। এগুলো এখন চারটা চাষ দেওয়া হয়ে গেছে, ন্যাংলে টানা হয়ে গেছে। এখন এগুলো মাটিতে বুনবো, বোনার পর ন্যাংলে আর একটা টান দেবো, মাটির তলে চলে যাবে। যাওয়ার পরে যখন দুপুরবেলা বীজটা বুনবো তখন হাত দিয়ে সুন্দর করে এভাবে মেলে দেবো, তখন সব কিছু মিক্সড হয়ে যাবে। তারপরেই পানি দিয়ে দেবো। ইনশাল্লাহ আগামী 2-1 দিনের মধ্যে বীজটা গজায় যাবে।